খড়গ্রাম থানার অন্তর্গত হাসন তিনমাথা মোড়ে রাস্তার দুই ধারে টোটো দাঁড়িয়ে থাকার কারণে নাজেহাল পথ চলতি মানুষ। দিনে রাতে বেড়ে চলেছে টোটো। ব্যবসা বলতে একটাই সম্বল, আর এই টোটো গাড়ি বেড়ে যাওয়ার কারণে নাজেহাল অবস্থা সাধারণ মানুষের পথ চলাচলের জন্য। প্রায় বিভিন্ন গ্রাম থেকে শহরে এই টোটোর চালানোর ফলে যেমন সাধারণ মানুষের যাতায়াতের সুবিধা হয়েছে, সেই রকম আবার অসুবিধাও হচ্ছে। সাধারণ মানুষকে পথ চলাচলের জন্য টোটো চালকরা সাধারণত মোড়ের রাস্তার দুই ধারে টোটো লাগিয়ে রাখে, আর এই কারণে রাস্তা ছোট হয়ে পড়ে, গাড়ি ঘোড়া পারাপারের সময় যানজটের সৃষ্টি হয়, নাজেহাল অবস্থা হয় সাধারণ মানুষ থেকে শুরু করে স্কুল কলেজ পড়ুয়া ছাত্রছাত্রীদের। এই টোটোর বাড়বাড়ন্তে নাজেহাল সাধারণ মানুষ থেকে শুরু করে পথ চলতি মানুষ, সেদিকে কারও হুঁশ নেই।